ভাবছি আর ভিডিও করব না। ভিডিও করা যে কত কষ্ট, এডিট করো, ভয়েস দাও, আরও কত কি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। তো ঘুম থেকে উঠেই মেয়ের জন্য নাস্তা রেডি করছি। আজকে ওর বায়োলজি পরীক্ষা, সে আমার আগেই দেখি ঘুম থেকে উঠে পড়েছে। তো ওর বায়োলজি যে পরীক্ষা, এটার জন্য যে রুটিন করা হয়েছে, এই রুটিনের মধ্যে মাত্র একদিন বন্ধ। একদিন বন্ধের মধ্যে এই বায়োলজি বই পুরোটা কাভার করাও সম্ভব না। তাই ও 5টার দিকে উঠে পুরো বই রিভাইজ দেওয়ার জন্য পড়তে বসে পড়েছে। ও পড়তে বসছে, আর এই ফাঁকে ওর জন্য আমি নাস্তা রেডি করছি। আর যেদিন পরীক্ষা থাকে সেদিন ও আবার সকালে নাস্তা খেতেই চায় না, ওর নাকি বমি চলে আসে। এই হলো অবস্থা ওর। তো ওর জন্য আজকে আর পরোটা মরোটা কিচ্ছুই বানাবো না। ভাবছি বাসায় আম আছে, আমগুলো পেকে গেছে, এগুলো আম চিপে মুড়ি দিয়ে ওকে খাইয়ে দেব। যারা ইউটিউবার তারা কত কষ্ট করে ভিডিও তৈরি করি আমরা, ধৈর্য ধরে কষ্ট করে করে এই ভিডিওগুলো আমরা আপনাদের সামনে শেয়ার করছি। আর আমাদের সমস্ত ভালো মন্দ কত রকমের কথা আপনাদের কাছেও আমরা শেয়ার করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন একদিন সাকসেস হতে পারি। ডিজিটাল মার্কেটিং সাইটটা একটা ধৈর্যের পরীক্ষা, যার যত ধৈর্য আছে সে একদিন সাকসেস হবে ইনশাল্লাহ। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিক দিয়ে আমার আম চিপাও প্রায় শেষ। আর আমের দিন আসছে, আম দিয়ে মুড়ি খাবো না সেটা তো আর হয় না। আর আমাদের মতো পাকা আম দিয়ে মুড়ি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ও খেতেই চাচ্ছে না, ওকে জোর করে খাইয়ে দিচ্ছি। আর পড়ার যখন চাপ থাকে বেশি, ও সে নিজের হাতেও খেতে পারে না, ওই ও পড়তে থাকে, এই ফাঁকে আমি ওকে খাইয়ে দিই। এই হলো তার অবস্থা।
ওর ঘুম চলে আসতেছে, এর জন্য ওর জন্য একটু চা বানিয়ে আনলাম। আর ও কিন্তু খুব চা খায়, সকাল আর বিকাল তাকে চা দিতেই হবে, মানে দুই বেলা তাকে চা না দিলে আর রক্ষা নাই, সে খুব চা খায়। আর এই তো আমরা বের হয়ে গেছি, রাস্তার ওই পারে দেখেন কত গাড়ি জ্যামে পড়ে আছে, আর আমরা রাস্তার এই পারে। তো আজকে আমাদের বের হইতে হইতে দেরি হয়ে গেছে, তো রিক্সায় উঠে এই তো স্কুলের দিকে রওনা হলাম। আর আজকে সম্ভবত সমাবেশ কিনা জানি না, পুরো রাস্তা জ্যাম। এই যে লাল বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল। এই অফিসটার মধ্যে আমার আব্বা চাকরি করত। কথা বলতে বলতেই স্কুলের কাছে প্রায় চলে আসছি। আর স্কুলটা বেশি দূরে না, বাসা থেকে খুব কাছেই স্কুলটা। আজ আর ভিডিওটা বড় করব না। তো আজকে সারা সকাল কি করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন।